ফরিদপুরের সদরপুর উপজেলায় যৌথ বাহিনীর বিশেষ অভিযানে পনেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার দিবাগত রাত দুটার দিকে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ দল কৃষ্ণপুর ইউনিয়নের যাত্রাবাড়ি ও ঠেঙ্গামারি গ্রামে এ অভিযান পরিচালনা করে। স্টাফ রিপোর্টার নুরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সদরপুর থানা পুলিশের তথ্য মতে, গ্রেপ্তারকৃতদের মধ্যে থানায় হামলা ও সরকারি অস্ত্র লুট মামলায় এগারো জন, ডাকাতি মামলায় দুজন এবং একাধিক মামলায় ওয়ারেন্টভুক্ত দুজন আসামি রয়েছে। রোববার দুপুরে তাদের ফরিদপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে প্রেরণ করা হয়। সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হাসান বলেন, গত পাঁচ আগস্ট সদরপুর থানায় সংঘটিত হামলা, সরকারি অস্ত্র লুট এবং ডাকাতির ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করতে এ অভিযান চালানো হয়। গোপন সংবাদের ভিত্তিতে অভিযানটি পরিচালিত হয়েছে। তিনি আরও জানান, সন্দেহজনকদের বাড়ি ঘিরে ফেলে অভিযান চালানো হয় এবং কোনো ধরনের সংঘর্ষ ছাড়াই সফলভাবে অভিযানের সমাপ্তি ঘটে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।